আমি তো এখন সিবিআই তদন্ত করছি আমি তো ইচ্ছে করলে আরও পাঁচটা আনপটটা কথা বলতে পারি সিদ্ধান্ত হচ্ছি কারণ আমি বলছি যে যে তদন্তে এজেন্সি সিবিআই কোর্ট যখন তার উপরে আস্তে আস্তে দায়িত্ব দিয়েছে তাড়াতাড়ি করুক তাড়াতাড়ি করুক যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক আনচটটা কথা বলাটা উচিত নয়

ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেট এটার মধ্যে ইন্টারফেয়ারেন্সের উচিত নয় এটার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার ইচ্ছে হলো কি দেড়শো গ্রাম দুশো গ্রাম এগুলো উচিত নয় এগুলো পাপ হচ্ছে অন্যায় হচ্ছে মানুষকে বিভ্রান্ত করাটাও একটা অন্যায় তদন্ত এজেন্সি তদন্ত করছে সিবিআই তদন্ত করুক কোর্টের সামনে প্রেস করুন এইটা আমাদের দিকে এখানেও আমরা বলছেন যে এটা এটা মানে লকের চট্টোপাধ্যায় সেটা দেখেন না সেটা সেটা নিশ্চিতভাবে আর এই যে রায় কিংবা প্রশাসনের দিকে আঙুল তুলেছেন কি বলবেন করেছে সিট গঠন হয়েছিল কিছু নয় তাড়াতাড়ি ইয়ে যাতে ইনভেস্টিগেশন হয় সেটা হয়েছে মুখ্যমন্ত্রী নিয়ে ওনার ওনাদের বাড়ি গেছেন প্রশাসনের দিক দিয়ে যা যা করার আমরা করেছি মানে প্রশাসন করেছে সুতরাং এখন এই যে পলাটি ইনভেস্টিগেশনের মুখ দিয়েছে এ নয় ও নয় এখন পলিটিক্যালি এসে তৃণমূল খারাপ তাহলে ও ভালো এ খারাপ ও ভালো এখন সময় নয় সেটা ইলেকশনের সময় দেখা যায় এখন ভুল হচ্ছে যে দোষী শাস্তি চাই দৃষ্টান্তমূলক দোষী শাস্তি অর্থাৎ ফাঁসি চাই এবং এই কাজ যাতে আর কেউ সাহস না পায় সেইভাবে শাস্তি চাই এটা কোর্টের কাছে আর কি ব্যাপার আছে চার দিন পাঁচ দিন ধরে রয়েছে চারিদিকে রাত্রিবেলা আজকেও ঘন্টা ম্যান পাওয়ারের ওরা জানে নাট্যকর্মীরা তোমাদের বিক্ষোভ বেশি হয়েছে ম্যান পাওয়ারের ব্যাপার আছে রোবট না যে চব্বিশ ঘন্টা কাজ করে তাদের তো তাদের তো একটা সুযোগ দিতে হবে ছুটি দিতে হবে আমার মনে হয় সেই জন্য হয়তো পুলিশ আমি কিছু জানি না ব্যাপারটা কিন্তু আজকে